আসসালামু আলাইকুম। আমি স্বপ্নীল, টাঙ্গাইল থেকে বলছি। যে যেখান থেকে বসে ব্লগটি কন্টিনিউ করছেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এবং আমার পরিবার আলহামদুলিল্লাহ ভালো আছি এবং সুস্থ আছি। আজ অনেকদিন পরে একটা ডেইলি ব্লগ শেয়ার করার জন্য চলে আসলাম। ডিসেম্বর মাস চলছে আর মেয়ের স্কুলের ফাইনাল এক্সাম শেষ হয়ে গিয়েছে। আর এই সময়টা সে ঘরে শুয়ে বসেই সময় কাটাচ্ছিল। তাই আমি দিনের ম্যাক্সিমাম টাইমই চেষ্টা করি যে ওকে কিছু ক্রিয়েটিভ কাজ ধরিয়ে দেওয়ার জন্য। কোনো কাজে যদি বসিয়ে না দিই তাহলে দেখা যাবে যে টিভিতে কার্টুন দেখে ওর সময়গুলো ওইভাবেই নষ্ট করবে। তো ক্লে দিয়ে আজকে ওকে একটা জেলিফিশ বানাতে দিয়েছিলাম। সেটার চোখগুলো সে লাগাতে পারছিল না, আমাকে ডাক দিল, তো আমি ওকে হেল্প করছিলাম। বাচ্চাদের এই ধরনের ক্রিয়েটিভ কাজে মানসিক দক্ষতা অনেক বেশি বৃদ্ধি পায়। তাই আমাদের প্যারেন্টসদের একটু হলেও ওদের সাথে এই ধরনের ক্রিয়েটিভ কাজে সময় দেয়া বা অংশগ্রহণ করা অবশ্যই উচিত। সকালে ঘুম থেকে উঠেই সে ফ্রেশ হয়ে এই ক্লেটা নিয়ে বসেছিল করার জন্য, এখনও ব্রেকফাস্ট করেনি। আর সেই সাথে আরও দুটা পিৎজা বানিয়েছে। মাশাআল্লাহ, পিৎজা দুটো সুন্দর হয়েছে অনেক। দুপুরে রান্না শেষ করে মেয়েকে ব্রেকফাস্ট করে রেডি হয়ে তারপরে বের হয়ে পড়েছি মেয়ের স্কুলে যাওয়ার জন্য। আমার মেয়ের ফাইনাল এক্সামের রেজাল্ট ছিল আজকে। স্কুল থেকে চলে এসেছি আর এই তো ওদের প্রোগ্রেস রিপোর্ট দিয়েছে, আর সেই সাথে একটা পেন্সিল বক্সও গিফট করেছে। ওদের স্কুলে সবসময় পজিশন শেয়ার করা হয় না গার্জেনদের সাথে, বাচ্চাদের কোনো পজিশন দেওয়া হয় না। তো শুধুমাত্র মার্ক লেখা থাকে, ইভেন হাইয়েস্ট মার্কও লেখা থাকে না পরীক্ষায়। আমার কাছে মনে হয় যে এই সিস্টেমটা যথেষ্ট ভালো, না হলে বাচ্চাদের মাঝখানে এবং গার্জেনদের মাঝখানে কম্পিটিশন তৈরি হয়ে যায়। থাম্বনেইলে বলেছিলাম যে আপনাদের সাথে আজকে একটা হোমমেড বেবি ফুডের পেজ শেয়ার করব। তো সেই হোমমেড বেবি ফুডের পেজ নিয়েই চলে আসলাম। তো এই পেজের রিভিউ দিব আজকে। জান্নাত হোমমেড ফুড। তো বেবি ফুডের জন্য এই পেজ যথেষ্ট ভালো একটা পেজ। আমার বাবু মোটামুটি ছয় মাসের পর থেকেই হোমমেড যে ফুডগুলো আছে সেগুলোতে অভ্যস্ত। তাই ওইভাবে দেখা যায় যে আমি কোনো হোমমেড পেজ থেকে খাবার নেই না। সাধারণত বাবুকে প্রতিদিনের টাটকা সব শাকসবজি, মাছ, মাংস দিয়ে ওকে রান্না করে খাওয়ানোর চেষ্টা করি।
কিন্তু যখন কোথাও ঘুরতে যাই বা কোথাও ট্যুরে যাই তখন এই পেজটার খাবারগুলো আমার জন্য খুবই দরকারি হয়ে পড়ে। তখন দেখা যায় যে কোথাও গেলে বাবুকে একটু প্রতিদিনের টাটকা খাবারগুলো রান্না করে খাওয়ানো সম্ভব হয় না। ঠিক তখনই বাবুর প্রতিদিনের খাবারের পুষ্টিগুণ এবং ক্যালোরি ঠিক রাখার জন্য দেখা যায় আমি এই পেজের সাহায্য নিয়ে থাকি। বাবু সারাদিন কিছু খেতে না পারলেও বা ঠিক মতো না খেলেও রাতে একবার এই টাইপের যে সিরিয়াল খাবারগুলো রয়েছে সেগুলো একবার দিলেই দেখা যায় যে মোটামুটি সারাদিনের পুষ্টির যে ঘাটতিটা সেটা ফিল আপ হয়ে যায়। এর আগেও আমি দুই বার এই হোমমেড পেজ থেকে খাবার নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খাবার যথেষ্ট ভালো ছিল। তো এইবার ওদের পেজ থেকে নিয়ে নিয়েছি খেজুর চিনি। তো এই জিনিসটা আমার শেষ হয়ে গিয়েছিল। তো খেজুর চিনি নিয়ে নিয়েছি বাবুর জন্য। বাচ্চাদের যেহেতু চিনি বা তাল মিশ্রি এই টাইপের খাবারগুলো দেওয়া যায় না, তো সেই ক্ষেত্রে একমাত্র খেজুর চিনি ভরসা মিষ্টি খাবারের জন্য। মেয়ের জন্য একটা পিনাট বাটার নিয়েছিলাম। পিনাট বাটারটা ফার্স্ট টাইম ওদের পেজ থেকে নিয়েছি, এর আগে নেওয়া হয়নি। এরপরে নিয়েছিলাম পালং শাকের নুডলস। তো এর আগেও একবার নিয়েছিলাম, আমার ছেলে এটা বেশ মজা করে খেয়েছে। আর এই হোমমেড ফুডগুলো সবগুলোরই মোটামুটি তিন মাস করে সময় থাকে, মেয়াদ থাকে। তো তিন মাসের ভিতরে এই জিনিসগুলো শেষ করতে হয়। এই পেজে সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে আমার ছেলের, সেটা হলো রাজমা খিচুড়ি। তো এই জিনিসটা সে অনেক বেশি মজা করে খায়। এই রাজমা খিচুড়ি প্রোটিন, ফাইবার, আয়রন এবং অন্যান্য খনিজে ভরপুর একটি পুষ্টিকর খাবার, যা বাচ্চার শরীরের গঠন, মস্তিষ্কের বিকাশ, হজম শক্তি বৃদ্ধি, হাড় ও দাঁত মজবুত করতে সহায়তা করে। আপনারা চাইলে বাবুর হেলদি ফুডের জন্য এই সিরিয়াল খাবারগুলো এই পেজ থেকে নিতে পারেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।